আমি জান্নাতুল ফের কৃষি তথ্য কেন্দ্র সংগঠক মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস বরিশাল এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত আজকে আমরা এসেছি গৌর নদী এবং আগলঝাড়া উপজেলার উপজেলা সম্পদ কর্মকর্তা ডক্টর পলাশ সরকার পি এ এর সহায়তায় রাইয়ান ডেইরি এবং ফ্যাটেনিং ফার্মে এটি অবস্থিত হচ্ছে বরিশালের আগলঝাড়া উপজেলার বড় বাসাইল গ্রামে তো চলুন দর্শক সময় নষ্ট না করে এখনই চলে যাই খামারে এবং খামারে বিস্তারিত তথ্য নেওয়া আমি জান্নাতুল ফেরদোস মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস বরিশাল থেকে এসেছি ধন্যবাদ আজকে এসেছি যে আপনার খামারের বিভিন্ন তথ্য নেওয়ার জন্য আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কি কি আছে বা কি কি গরু আছে না দলু বুয়া হরম করিস না মেহমান তো আপনাদের এখানে মানে জায়গা কতটুকু এখানে আমার এই ফার্মটা হলো 1 একর উপরে আর ঘাস আছে হলো যে তোমার 8 একর কি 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 ঘাস নেপিয়ার পাঁচচং আর জার্মান আর কি কি জাতের গরু আছে এখানে গরু আছে এই আছে শাহিওয়াল আছে তারপরে মুন্ডি আছে

গরুর পালাটা তখন আমি ঢাকাতে চাকরি করতাম আগে চাকরি করার পরে দুই হাজার বারো সালে যখন আমি দেশে আসি দেশে আসার পর চিন্তা করলাম যে চাকরিতে যা পয়সা পাই বা বেতন পাই ওটা ঢাকার শহর ঠাইকা খরচ হয়ে যায় এমনি তারপর আমি দুই হাজার আট সালে ডুবাই গেছিলাম ডুবাইতে যাওয়ার পরে ডুবাই থেকে আমি এক বছর ফাইকা চলে আসছি দেখলাম যে আমি দুই লাখ তখন আড়াই লাখ টাকা দিয়ে ডুবে গেছি কারণ দুবাইতে যে বেতন আর যে পরিশ্রম বাপমা নাই বউ পোলাপা নাই দেশের আত্মীয় স্বজন নাই যে কষ্ট আর রোদ্দুর গরম পরিশ্রম তার সাথে আমি দেশে যাই যদি আব্বার সাথে কাজ করি তাহলে আমি ভালো থাকতে পারবো ওই করে আমি দেশে আসলাম দেশে আসার পরে আমার কিছু চালান বলে বারোটা গরু কিনলাম থেকে শুরু করে আজকে আমার গরু সব সময় থাকে চারশো সাড়ে চারশো আবার আমি আর একটা জিনিস করি যে রমজানিদের সময় আমি আমার নিজের ভাড়া গরু বিক্রি করি কষাই কাইটা ঢাকা থেকে কিছু কষাই আছে একশো টাকা কম কেজিতে ওই সময় অন্তত পঁচিশ তিরিশ লাখ টাকার গোস্ত বিক্রি করি আমি একদিনে চান্দাইতে বিক্রি হয়

যদি কোনো পরামর্শ লাগে আসবে ইনশাল্লাহ আমি পরামর্শ দিন খামারে কোনো লস নাই আর টাকা খরচ করে প্রবাসী ভাই করে বলুন যে টাকা খরচ করে কেউ বিদেশ না যায় পাঁচ লাখ সাত লাখ টাকা খরচ করে বিদেশ না যায় গরুর খামার দেন ইনশাল্লাহ স্বাবলম্বী

অ্যান্ড ফ্যাটেনিং খামার সম্পর্কে আসুন জেনে আসি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা স্যারের কাছ থেকে আমার জানা মতো যে বরিশাল বিভাগের মধ্যে সবচেয়ে বড় একটা ফ্যাটেনিং খামার এখান থেকে প্রতি বছর যে কুরবানির যে ঈদ এবং হচ্ছে যে রমজানের যে রমজানের সময় বা রমজান ঈদ এই সময় যে প্রচুর গরু এখান থেকে ই করা হচ্ছে আর কি সাপ্লাই করা হচ্ছে এখান থেকে গরু বিভিন্ন জেলায় যাচ্ছে এবং প্রতি মাসে এখানে সাপ্লাই দেওয়া হচ্ছে এবং হচ্ছে এখানে সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে গরু পালন করা হয়ে থাকে এখানে যে সাইলেজ সাইলেজ খাওয়ানো হচ্ছে এবং হচ্ছে যে এখানে যে গ্রিন গ্রাস এখানে নেপিয়ার এবং জার্মান ঘাস আছে পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে এখানে কোনো দানাদার খাবার খাওয়ানো হয় না এবং হচ্ছে যে এই যে বিশেষ করে এই সাইলেস এবং ভুট্টার সাইলেস এবং হচ্ছে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়ানো হচ্ছে এখানে আটেকর জমির উপরে কাছাকাছি আছে এখানে কোনো ধরনের কোনো দানা দেখা হচ্ছে না যার জন্য গরুগুলোর স্বাস্থ্য খুব ভালো এবং হচ্ছে গরু পুষ্টির পরিমাণে সেলাই বেছন হচ্ছে যেটা সুস্থ গরুর লক্ষণ প্রত্যেকটা গরুই সুস্থ এবং আছে আমরা এখানে যে বিভিন্ন রোগের ভ্যাকসিন তরকার ভ্যাকসিন খুলে রোগের ভ্যাকসিন এবং যে লাম্পি স্কিন ডিজিজ এই রোগের ভ্যাকসিন আমরা দিচ্ছি